সমান্তরাল সমবায়ের যে বৈশিষ্ট্যগুলো আছে, সমান্তরাল সমবায়ের বৈশিষ্ট্য, তো সমান্তরাল সমবায়ের আমরা কি কি বৈশিষ্ট্য জানি? এক নম্বর বৈশিষ্ট্য জানি যে বিভব প্রভেদ কি হয়, বিভব প্রভেদ সমান হয়। কি আলাদা হয় তাহলে? বিভব প্রভেদ যদি সমান হয়, কারেন্ট আলাদা আলাদা হয়, কারেন্ট আলাদা আলাদা হয়। ছবিটা দেখ, ছবিটা যেখানে করাইছিলাম সেখানে দেখ বিভবটা একই থাকে কিন্তু কারেন্ট আলাদা আলাদা হয়ে যায়, কেননা বিভিন্ন শাখা প্রশাখায় ভাগ হয়ে যাচ্ছে এরকমভাবে, এরকম, তারপরে এরকম একটা ছিল আর একটা মাঝে ছিল। তাহলে এইখানে কিছু কারেন্ট যাচ্ছিল I1, এইখানে কারেন্ট যাচ্ছিল I2, এইখানে কারেন্ট যাচ্ছিল I3। তাহলে এখানে কারেন্ট কি আলাদা আলাদা হয়ে যাচ্ছে? এখানে কারেন্ট যাচ্ছে, কারেন্ট এখানে আলাদা আলাদা হয়ে যাচ্ছে। তাহলে কি আলাদা? প্রবাহ আলাদা, কিন্তু দু প্রান্তের বিভব প্রভেদ একই থাকে। ঠিক আছে, পরের প্রশ্ন শুন। পরের প্রশ্ন হচ্ছে একটি, এটা যে স্টেটমেন্ট আছে এই স্টেটমেন্টটা কোশ্চেনের মাধ্যমে আমরা করাচ্ছি। একটা যদি বুঝতে পারিস তো না টুকলেও হবে এটা। একটা 2 ওহম, 5 ওহম আর 7 ওহম, এই তিনটা রোধকে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলো। 2, 5 আর 7 তিনটাকে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলে তুল্য রোধ কত? তুল্য রোধ সূত্রটা কি সমান্তরালের ক্ষেত্রে? 1/RP সমান 1/R1 plus 1/R2 plus 1/R3। 1/R1, R1-এর মান কত? 2, প্লাস 1/R2, R2-র মান কত? 5, প্লাস 1/R3, R3-র মান কত? 7। এদিকে হচ্ছে 1/RP। পরেরটা দেখ, 1/RP সমান 2, 5 আর 7-এর লসাগু 70, 35 না 35 করা যাবে না, 70। 2 দিয়ে 70কে ভাগ করবি 35 হবে, 5 দিয়ে 14 প্লাস 7 দিয়ে যদি ভাগ করা হয় 7 10-এ 70, তাহলে 10। তাহলে 1/RP সমান কী বেরোচ্ছে? 1/RP সমান 35, এইদিকে 14 আর 10-এ 24, মানে 59, 59/70, 59/70। কিন্তু এটা 1/RP, এটাই সবাই ভুল করে, 1/RP রেখে দিই নি 59/70 টিক করে দিয়ে চলে আসবে। 1/RP রেখে দিলে হবে কি নাই, এটাকে উল্টাতে হবে, 1/RPটাকে RP করতে হবে। তাহলে এইটাকে উল্টাই দিলাম, 1/RP ছিল RP by 1 করে দিলাম, তাহলে এই দিকটা উল্টে যাবে, এই দিকটা কত হয়ে যাবে? 70/59। এই 70/59 করে পরে দেখবি প্রায় একের থেকেও কম আসবে। দেখবে একবার 59 দিয়ে 70কে ভাগ করবি ক্যালকুলেটর বসে, তো একের থেকেও কম আসবে। আমরা ধরে নিলাম মোটামুটি, ধরে নিচ্ছি, ঠিক আছে, 0.85 ওহম এরকম কিছু একটা আসবে, 0.85 ওহম। তাহলে এই যে সমবায়ে, এই সমবায়টার মধ্যে সবচেয়ে ছোট রোধ কোনটা? 2, 5, 7। সবচেয়ে ছোট রোধ কোনটা? সবচেয়ে ছোট রোধ 2, 5, 7-এর মধ্যে 2 সব দিকে ছোট, কিন্তু তুল্য রোধ কত বেরিয়েছে? 0.85। এরকম কাছাকাছি কিছু একটা মান আসবে, কিন্তু একের থেকে কমেই আসবে। কিন্তু এখানে তুল্য রোধ সমবায়ের সবচেয়ে ছোট রোধ কোনটা? সমান্তরাল এই যে সমবায়টা, এই সমবায়ের সবচেয়ে ছোট রোধ হচ্ছে 2, কিন্তু তুল্য রোধ যেটা আসলো, তুল্য রোধ যেটা আসলো সেটা এগুলোর থেকেও ছোট। সমবায়, এই সমবায়টার মধ্যে ছোট রোধ 2, আর এই সমবায়টার থেকেও ছোট রোধ এসছে তুল্য রোধ। তাহলে বলতে পারি সমান্তরাল সমবায়ের তুল্য রোধ, সমান্তরাল সমবায়ের তুল্য রোধটা ক্ষুদ্রতর রোধ, ক্ষুদ্রতর রোধের থেকেও ক্ষুদ্রতর। সমান্তরাল সমবায়ের তুল্য রোধটা কম বেরিয়েছে, এইখানের মধ্যে ক্ষুদ্রতর কোনটা? এইটা, আর তার থেকেও ক্ষুদ্রতর। তাহলে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তুল্য রোধটা বাড়ে না কমে? কমে, কমছে, তাই তো? এখানে কত বেড়েছিল? 0.85। এইখানে সবচেয়ে ছোট রোধটার থেকেও ছোট, তাই তো? তার মানে সমান্তরাল সমবায় কমছে। শ্রেণীতে করলে কত হতো? শ্রেণীতে করলে দেখবি সূত্রটা একদম যোগ, সিম্পল যোগ, 2, 5 আর 7। সূত্রটা এরকম ছিল না শ্রেণীতে R1 plus R2 plus R3, 2 5 7, 2 5 7, 2 5 7, কত আসবে? 14। তাহলে শ্রেণীতে এসছে 14, আর সমান্তরালে কোথায় এসছে 0.85। কোন সমবায়ে তুল্য রোধটা কম হয়? কোন সমবায়ে? শ্রেণীতে 14, সমান্তরালে 0.85, তাহলে সমান্তরালে কম। তাহলে সমান্তরাল সমবায়ে তুল্য রোধ ক্ষুদ্রতর রোধের চেয়েও ক্ষুদ্রতর, এই পয়েন্টটা লিখবি। সমান্তরাল সমবায়ের তুল্য রোধ ক্ষুদ্রতর রোধের চেয়েও ক্ষুদ্রতর। তার মানে সমান্তরাল সমবায়ে যদি রোধ যুক্ত করা হয় তাহলে তুল্য রোধ কমে, তুল্য রোধ কমে, তার মানে অনেকটা ক্ষেত্রফল বাড়ানোর মতন হচ্ছে না। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বাড়ালে কি হয়? প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বাড়ালে রোধ কমে, ক্ষেত্রফল বাড়ালে রোধ কমে। তাহলে এটার ক্ষেত্রেও তো তাই হচ্ছে, তুল্য রোধ কমছে সমান্তরালে, সমান্তরালে তুল্য রোধ কমে, আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বাড়ালেও রোধ কমে, এটাই বলা হচ্ছে, ঠিক আছে। আর পয়েন্ট, তাহলে এই তিনটা হলো বৈশিষ্ট্য।
আর এই যে ভি সমান আইআর, ভি সমান আইআর, এটা 4 নম্বর বৈশিষ্ট্য, ভি সমান আইআর। এইখানে কোনটা ধ্রুবক থাকে বলতো? সমান্তরাল সমবায়ে কোনটা স্থির থাকে, বিভব না কারেন্ট? সমান্তরাল সমবায়ে কোনটা একই থাকে, কোনটা স্থির থাকে, কোনটা ধ্রুবক থাকে? একই ব্যাপার, সবগুলোর প্রশ্ন একটাই উত্তর হবে। কোনটা একই থাকে? বিভব একই থাকে, বিভব। তাহলে বিভব যদি একই থাকে, ভি কনস্ট্যান্ট হয়, তাহলে ভি যদি কনস্ট্যান্ট, ভিটা কনস্ট্যান্ট লিখে দিচ্ছি আমরা, কনস্ট্যান্ট সমান আই আর। তাহলে আই আর আর এর মধ্যে সম্পর্ক চাইছি আমরা, আই আর আর এর মধ্যে সম্পর্ক একদিকে রাখলে আমরা পারবো নাই। মানে কীরকম, এই যে সমান আছে না, সমানের ডান দিকে আছে দেখ আই আছে আর আছে, সমানটা ডান দিকেই আছে আই আর আর, আর আমাদের সম্পর্ক চাইছি আমরা আই আর আর এর মধ্যে। তাহলে আই আর আর দুটোই সমানের একদিকে আছে, আমরা পারবো না এবার করতে। তাহলে যে কোনো একটাকে আমরা এদিকে নিয়ে চলে আসি, তাহলে কী হবে বল? কনস্ট্যান্ট বাই আরটাকে নিয়ে চলে এলাম, বাই আর সমান আই হবে। এইবারে আমরা সম্পর্ক বার করতে পারবো আমরা। এইবারে দেখ, এইবারে আইটা আছে উপরে, আরটা আছে নিচে, তাহলে এটা লিখবি পয়েন্ট দি, ভি সমান আই আর। এখানে সমান্তরাল সমবায়ের বিভবটা ধ্রুবক থাকে, তাহলে বিভব ধ্রুবক থাকে, তাহলে এই ক্ষেত্রে প্রবাহটা রোধের সাথে ব্যস্তানুপাতি, আই উপরে আর নিচে, তাহলে কি সম্পর্ক আই আর আর এর মধ্যে? আই আর আর এর মধ্যে ব্যস্ত সম্পর্ক, I varies 1/R, যেহেতু বিভব ধ্রুবক থাকে, I varies 1/R। প্রবাহ মাত্রা বাড়াল, এইটা বাড়ালে এইটা কমবে, এইটা কমালে এটা বাড়বে, ব্যস্ত সম্পর্ক।